আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা সৌদি আরব যাবেন, june july মাসে টিকিটের দাম বেশি, আগস্ট মাসে কম। তবে জুন মাসের বাইশ তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত টিকিটের দাম কম আছে রিয়াদে। বাকি সব এয়ারপোর্টে একই, সৌদি আরবের যে কোনো এয়ারপোর্টে আসেন না কেন, মানে যে পরিমাণ দাম আগে ছিল তার থেকে একটু বেশি। তবে আপনারা যদি জুন মাসের বাইশ তারিখের পর থেকে নেন তাহলে একটু টিকিটের দাম কম আছে, আগস্ট থেকে আবার কিন্তু কম। তো আমি সৌদি আরবের যত এয়ারপোর্ট আছে সব এয়ারপোর্ট শর্ট করে দেখাই দিচ্ছি কোন এয়ারপোর্টে গেলে কত টাকা টিকিটের দাম হবে, ঠিক আছে। আপনারা যদি রিয়াদ যান, ঢাকা থেকে রিয়াদ গেলে আটচল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা, ঠিক আছে। জাজিরা তিন ঘন্টা ওয়েটিং কুয়েত। ইন্ডিগো আছে একান্ন হাজার দুইশো চৌত্রিশ টাকা। বিমান বাংলাদেশ আছে ডাইরেক্ট ফ্লাইট চুয়ান্ন হাজার সাতানব্বই টাকা। সৌদি এয়ারলাইন্স আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো উনচল্লিশ টাকা non stop. Saudi airlines local একটা আছে দুই ঘন্টা দশ মিনিট জেদ্দা থামবে, সাতান্ন হাজার একশো দশ টাকা, মানে কিছুটা কম বেশি। এটা কিন্তু এই মুহূর্তে দাম, আবার পরবর্তীতে বাড়তেও পারে আবার কমতেও পারে। যদি নতুন ফ্লাইট আসে তাহলে কমবে, আর এগুলো যদি নতুন না আসে আর এগুলো যদি আপনারা এখন নেন তাহলে এই দামে পাবেন, পরবর্তীতে বাড়তে পারে, ঠিক আছে। এবার দেখুন যারা জেদ্দা যাবেন, ঢাকা থেকে জেদ্দা, তাদের টিকিটের দাম কত হবে। যারা জেদ্দা যাবেন, জেদ্দা কিন্তু টিকিটের দাম কম আছে পঁয়ত্রিশ হাজার একশো সতেরো টাকা। ইন্ডিগো আছে এক ঘন্টা দশ মিনিট ওয়েটিং মুম্বাই। ইন্ডিগো আরেকটা ফ্লাইট আছে দুই ঘন্টা পাঁচ মিনিট ওয়েটিং দিল্লি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা। জাজিরা আছে চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওয়েটিং কুয়েতে। জাজিরার অন্য একটা ফ্লাইট আছে এক ঘন্টা পনেরো মিনিট কুয়েতে, বিয়াল্লিশ হাজার সাতশো এক টাকা। সৌদি এয়ারলাইন্স আছে একষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা নন স্টপ। এবার দেখুন ঢাকা থেকে দাম্মাম যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন যারা দাম্মাম যাবেন, ইন্ডিগো আছে লোকাল বিমানে টিকিটের দাম কম সব থেকে, পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট ওয়েটিং মুম্বাই, সাতচল্লিশ হাজার একশো আশি টাকা। ইন্ডিগোর অন্য একটা ফ্লাইট আছে তিন ঘন্টা বিশ মিনিট ওয়েটিং দিল্লি, আটচল্লিশ হাজার ছয়শো তিন টাকা। গালফ এয়ার আছে তেষট্টি হাজার। এমিরেটস এয়ারলাইন্স আছে আটষট্টি হাজার দুইশো তেরো। কাতার এয়ারওয়েজ আছে সাতাত্তর হাজার ছয়শো সাতাশি টাকা। এবার দেখুন মদিনা যারা যাবেন ঢাকা থেকে তাদের টিকিটের দাম কত হবে। দেখুন যারা মদিনা যাবেন টু স্টপ, এই টিকিটে কিন্তু যেতে পারবেন না, কারণ দুইটা স্টপ মাসকাট থেকে তারপরে ইথিওপিয়া, এটা হবে না। বান্ন হাজারের যেটা আছে এটা হবে না, ফ্লাইনাস হবে। ফ্লাইনাস আছে চুয়ান্ন হাজার টাকা, দুই ঘন্টা পনেরো minute waiting Jeddah. Saudi airlines আছে বাষট্টি হাজার টাকা, দুই ঘন্টা দশ minute waiting Jeddah. Emirates airlines আছে ছেষট্টি হাজার ছয়শো ছয় টাকা।
এবার দেখুন যারা হাইল যাবেন তাদের টিকিটের দাম কত হবে ঢাকা থেকে হাইল। হাইল লোকাল এয়ারপোর্ট আপনারা লোকালভাবে যেতে পারেন অথবা জাজিরাতে যেতে পারেন, ঠিক আছে। জাজিরাতে বর্তমান আছে সাতচল্লিশ হাজার নয়শো উনষাট টাকা। আর ঢাকা থেকে আপনি জেদ্দা বা রিয়াদ হয়ে যেতে পারেন, আলাদা আলাদাভাবেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ সৌদি আরবের লোকাল এয়ারপোর্টগুলোতে আপনি আলাদা আলাদাভাবে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। রিয়াদ, জেদ্দা, দাম্মামের টিকিট নিয়ে তারপরে যে কোনো এয়ারপোর্টে যেতে পারবেন যদি দাম বেশি থাকে। এবার দেখুন যারা তাবুক যাবেন তাদের টিকিটের দাম কত হবে। তাবুক গেলে আলাদা আলাদাভাবে যেতে পারবেন বিমান বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ ঢাকা থেকে যাবেন রিয়াদ, রিয়াদ থেকে আবার তাবুক যাবে চৌষট্টি হাজার ছয়শো অষ্টাশি টাকা। ফ্লাইনাস আছে তিন ঘন্টা ওয়েটিং জেদ্দাতে, তিন ঘন্টা বিশ মিনিট ওয়েটিং পঁয়ষট্টি হাজার দুইশো বান্ন টাকা। সৌদি এয়ারলাইন্স আছে দুই ঘন্টা তিরিশ মিনিট ওয়েটিং রিয়াদে পঁচাশি হাজার ছয়শো সাতাশি টাকা। এবার দেখুন জিজান যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা জিজান যাবেন ফ্লাইটনেস আছে সর্বনিম্ন কম দামে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট ওয়েটিং জেদ্দাতে পঞ্চান্ন হাজার আটশো পাঁচ টাকা। বিমান বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স আছে একষট্টি হাজার টাকা সর্বনিম্ন আর কি। এবার দেখুন আভা যারা যাবেন ঢাকা থেকে আভা, তাদের টিকিটের দাম কত হবে। দেখুন যারা আভা যাবেন, আভা গেলে সৌদি এয়ারলাইন্সে যেতে পারেন অথবা বিমান বাংলাদেশ ঢাকা থেকে রিয়াদ জেদ্দা হয়ে তারপরে আভা উনষাট হাজার ছয়শো বিরাশি টাকা। সৌদি এয়ারলাইন্স ডাইরেক্ট যদি সৌদি এয়ারলাইন্সে নেন, খালি সৌদি এয়ারলাইন্সে ফ্লাইট ঢাকা থেকে আভা, মানে প্রথমে ঢাকা থেকে জেদ্দা, জেদ্দা থেকে আভা সাতাশি হাজার, সর্বনিম্ন আছে উনসত্তর হাজার। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।